বর্ষা এলেই কংসাবতী নদীর জলে গা ঢাকা দেয় এক প্রাচীন মন্দির। মাত্র 3 মাস জলের উপরে থাকে এই মন্দির, বাকি 9টা মাস কোনো চিহ্ন পর্যন্ত নেই। এটা কি নিছকই প্রকৃতির খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে শতবর্ষ পুরনো এক ইতিহাস? বাঁকুড়া জেলার দক্ষিণ প্রান্তে যেখানে কংসাবতী আর কুমারী নদীর মিলন, সেখানেই মুকুটমণিপুর। সবুজ টিলা আর পাহাড়ে ঘেরা এই অঞ্চলকে অনেকে বলেন রাঢ়বঙ্গের রানি। আর এখানেই রয়েছে এক আশ্চর্য প্রাচীন মন্দির, যা বছরের বড় অংশটাই জলের নিচে থাকে। বড্ডি গ্রামের জমিদার সুবুদ্ধি পরিবারের উদ্যোগে এখন থেকে প্রায় 100 বছর আগে চুন সুরকির তৈরি সুদৃশ্য এই লক্ষ্মী জনার্দন মন্দির তৈরি হয়। তখনকার দিনে এই গ্রাম ছিল সুসজ্জিত, কিন্তু মুকুটমণিপুর জলাধার তৈরির সময় শুরু হয় উচ্ছেদ। সুবুদ্ধি পরিবার এবং গ্রামবাসীরা স্থানান্তরিত হন। উচ্ছেদের সময় সুবুদ্ধি পরিবার মন্দির থেকে বিগ্রহ নিয়ে চলে যায়। গ্রামের ঘরবাড়ি সব ভেঙে দেওয়া হলেও কোনো অজানা কারণে অক্ষত থেকে যায় এই মন্দিরটি। আর আজও প্রতি বর্ষায় যখন কংসাবতী ও কুমারী নদী বয়ে আনে প্রবল জলরাশি, তখন এই মন্দির হারিয়ে যায় জলরাশির নিচে। আর শীতকালে আবার জেগে ওঠে তার নিঃশব্দ গাথা নিয়ে। মুকুটমণিপুর শুধু এই মন্দিরে সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ কংসাবতী বাঁধ। দৈর্ঘ্যে 11 কিলোমিটার এই বাঁধটি তৈরি হয়েছিল বিধানচন্দ্র রায়ের আমলে। জলাধারের পাড়ে হেঁটে কিংবা ভ্যানে চেপে পৌঁছানো যায় আশেপাশের পাহাড়েও। এখানেই রয়েছে পরেশনাথ পাহাড়, যা একসময় ছিল জৈন ধর্মাবলম্বীদের তীর্থস্থান। পাহাড়ের গায়ে ছড়িয়ে থাকা পাথরে খোদাই করা জৈন তীর্থঙ্করদের মূর্তি আজও সেই ইতিহাসকে মনে করিয়ে দেয়। আজকের দিনে পর্যটকদের প্রিয় এক ডেস্টিনেশন মুসাফিরানা ভিউ পয়েন্ট। মুসাফিরানা আসলে জলাধারের গায়ে থাকা ছোট্ট একটি পাহাড়। সাজিয়ে তোলা হয়েছে এই পাহাড়টিকে। পাহাড়ের গায়ে বাঁধানো সিঁড়ি রয়েছে। চূড়া থেকে দেখা যায় মুকুটমণিপুরের অসাধারণ প্রকৃতি। আপনি নৌকায় চড়ে যেতে পারেন জলাধারের অন্য পারে থাকা বনপুকুরিয়া ডিয়ার পার্কে। আর হাতে যদি সময় থাকে তবে অবশ্যই ঘুরে আসুন ঝিলিমিলি ও সুতানের শাল পিয়ালের ঘন জঙ্গল। মুকুটমণিপুরে থাকার ব্যবস্থাও দুর্দান্ত। সরকারি বেসরকারি হোটেল রয়েছে। রুম ভাড়া ১,৫০০ থেকে শুরু করে ৫,০০০ পর্যন্ত। অনেক রিসোর্টের তাঁবুতে থাকার সুযোগ সুবিধাও রয়েছে। অনলাইনে আগে ভাগে বুক করে নিলে চিন্তা কম। কলকাতা থেকে মুকুটমণিপুর প্রায় 230 কিলোমিটার। হাওড়া থেকে পুরুলিয়া বা বাঁকুড়াগামী ট্রেনে করে সোজা পৌঁছে যান, বা চাইলে কলকাতা থেকে বাসেও চলে আসতে পারেন। গাড়ি করে আসানসোল কিংবা দুর্গাপুর হয়ে আসা আরও আরামের।
বর্ষার জলে ডুবে থাকা মুকুটমণিপুরের এই মন্দির আপনি কি কখনো দেখেছেন কাছ থেকে? এখনো সময় আছে, একবার ঘুরে আসুন রাঢ়বঙ্গের রানি মুকুটমণিপুর থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও অনেক রহস্যময় ভ্রমণ গন্তব্য পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।